কক্সবাজারে নানান আয়োজনের মধ্য দিয়ে ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমার কর্মশালা ও নেটওয়ার্কিং অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। এই কর্মশালা শুধু পেশাদায়িত্বই নয়, সম্পর্ক ও সহযোগিতার নতুন দিগন্ত খুলে দেবে বলছেন আয়োজকরা। কক্সবাজার থেকে প্রতিনিধি এসতে ফারুকের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পর্যটন নগরী কক্সবাজারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমার কর্মশালা ও নেটওয়ার্কিং অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার রাতে শহরের তারকামানের হোটেল সিগালের ব্যাংকোয়েট হলরুমে ইমার সভাপতি আনিসুর রহমান তারেকের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালা ও নেটওয়ার্কিং অনুষ্ঠানে ইমার সহসভাপতি ও আনন্দ টেলিভিশনের এজিএম এস বি বুলবুল, সাধারণ সম্পাদক তসলিম চৌধুরী, আকিজ বেভারেজের সিএমও মোহাম্মদ মাইদুল ইসলাম, সংগঠনের নেতৃবৃন্দ সহ দুইশত পঞ্চাশ জন সদস্য উপস্থিত ছিলেন। এতে দেশের বিভিন্ন টেলিভিশনের চ্যানেলের মার্কেটিং পেশাজীবী, উদ্যোক্তা ও বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন। ইভেন্টে পেশাদার নেটওয়ার্কিং গড়ে তোলা, কোভিড পরবর্তী বিপণন কৌশল নিয়ে আলোচনা এবং সৃজনশীল কর্মশালার মাধ্যমে অংশকারীদের মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময় করেন অংশগ্রহণকারীরা।
আমরা কিন্তু বছরে দুইটা তিনটা মার্কেট ভিজিট করি এবং এসে আপনাদের কারো কারোর সঙ্গে শেয়ার করি মার্কেটে আমরা যে কনজিউমারদের হ্যাবিট আমরা কি দেখলাম, তাদের মিডিয়া হ্যাবিট কেমন, সেগুলো আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি। বাট আমরা চাই ইমা এই প্ল্যাটফর্ম থেকে যদি বছরে একটা দুইটা মার্কেট ভিজিট করতে পারে, তাহলে আমরা রিয়েল টাইম ডেটা পেতে পারি যে আমরা আসলে দর্শক, আমাদের অডিয়েন্স বা আমাদের কনজিউমাররা তাদের মিডিয়া হ্যাবিট কেমন, তারা আসলে কি দেখতেছে। তাহলে হবে কি, আমরা যখন আমাদের আমরা কি দেখে আসি আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা দেখে এসে যদি আমাদের সঙ্গে শেয়ার করেন আর আমরা দুইজন যদি একদম এক লাইনে থাকি, তাহলে কিন্তু আমাদের নেগোসিয়েশনটা প্রপার হয়, ইনজাস্টিসের প্রশ্নটা আর থাকে না।
ডে বাই ডে টিভি ইন্ডাস্ট্রির জন্য চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যখন ম্যানেজমেন্ট ফেস করি, ম্যানেজমেন্ট থেকেও বেশ কিছু ধরনের রিকোয়ারমেন্ট আসে। আমরা আপনাদের সাথে যখন ওয়ান টু ওয়ান বসি অফিসে, তখন বিষয়গুলো নিয়ে কথা বলি। যেহেতু এখানে আপনারা মার্কেটিংয়ের সবাই আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কিভাবে টিভি ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যায়, কিভাবে ডিজিটালের সাথে আরেকটু নিজেদেরকে অ্যালাইন করা যায়, সেভাবে করে আমাদেরকেও দিক পরামর্শ দিবেন। আমরাও ম্যানেজমেন্টের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দিন শেষে আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন।
পরে র্যাফেল ড্র বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এতে আনন্দ টেলিভিশনের মার্কেটিং বিভাগ প্রথম ও তৃতীয় স্থান অর্জন করেন। এই অনুষ্ঠান শুধু পেশাদারিত্বই নয়, সম্পর্ক ও সহযোগিতার নতুন দিগন্ত খুলে দেবে এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।